সারা দেশে নবম দিনেও চলছে পল্লী বিদ্যুৎ সমিতির ক'র্মবিরতি। বাংলাদেশ বিনির্মাণে বিআরইবি, পিবিএস একীভূতকরণ সহ বিভিন্ন চাকরি বিধি বাস্তবায়ন ও সকল চুক্তিভিত্তিক অনিয়মিত কর্মচারীদের চাকুরি নিয়মিত করার দাবিতে পল্লী বিদ্যুৎ সমিতির নবম দিনের মতো ৯০০ কর্মকর্তা কর্মচারী নিয়ে সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত কর্মবিরতি চলছে। আজ মঙ্গলবার ৯ জুলাই নোয়াখালী জেলার পল্লী বিদ্যুৎ সমিতির সদর দপ্তর সমিতির সকল কর্মকর্তা ও কর্মচারীরা অংশগ্রহণ করেন এই কর্মবিরতিতে। এছাড়াও এই কর্মবিরতিতে অনলাইনের মাধ্যমে বক্তব্য রাখেন কেন্দ্রীয় নেতা রাজন কুমার দাস। এ বিষয়ে কর্মবিরতিতে নোয়াখালী সদর দপ্তর সহ ৮টি জোনাল ও একটি সাব জোনাল অফিসের কর্মকর্তা এবং কর্মচারীরা উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় নেতা বক্তব্যে বলেন, কর্মবিরতির নবম দিনেও যদি ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের দাবি মেনে না নেয় এবং অবস্থার পরিবর্তন না হয়, তাহলে আগামী দিনেও কর্মবিরতি আরও বেগবান হবে বলে হুঁশিয়ারি দেন।